হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে থেকে আমাদের জুলাই মাসের রিডিং শুরু করছি। আমার একটু টাইম লেগে যায়, তাই জন্য একটু আগে থেকেই শুরু করে দিচ্ছি, যাতে তোমাদের সময় মতো দিতে পারি। তো দেখি এবার জুলাই 2025 মেষ রাশি কিরকম যেতে পারে। আচ্ছা, তোমরা এটা লগ্ন রাশি বা চন্দ্র রাশি হিসেবে দেখতে পারো, বা ভিনাস মানে তোমাদের শুক্র যদি মেষ রাশিতে থাকে তাহলেও দেখো। ওকে, সানমুন রাইজিং বলে। সানটা অ্যাকচুয়ালি আমরা বৈদিক অ্যাস্ট্রোলজিতে দেখি না, চন্দ্র রাশি আর লগ্ন রাশিটাই মেইনলি দেখি। তো চন্দ্র রাশি, লগ্ন রাশি আর শুক্রের অবস্থান যদি থাকে তাহলে দেখো। মেষ রাশির জুলাই 2025 কিরকম যেতে পারে? তিনটে কার্ড দাও এঞ্জেলস। মেষ রাশি জুলাই 2025। আচ্ছা, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতে নমো নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও জুলাই 2025-এ তিনটে কার্ড দাও। ও গড, তিনটে কার্ড, 1 2, আচ্ছা 12, আরেকটা কার্ড দাও। 2025 জুলাই মাস মেষ রাশি কেমন যাবে তার জন্য একটা, আর একটা card, one more, one, okay okay okay. আচ্ছা, 5, 12 আর 35, এই তিনটে কার্ড বেরিয়েছে। দেখি এবার কি কি। আচ্ছা, প্রথমে এসছে 5 নম্বর, সেটা হচ্ছে সেভেন অফ কাপস দেখতে পাচ্ছি, সেভেন অফ হার্টস, আর এখানে ট্রি গাছ, যেটা বলছে তোমাদের উন্নতি হবে, উন্নতি হবে। প্লাস এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার ব্যবসায় উন্নতি হবে, তোমার পিতৃপুরুষরা কিন্তু তোমাদের কোনো অ্যানসেস্ট্রাল বিজনেস মানে তোমার পৈতৃক ব্যবসা যদি থাকে সেখানে উন্নতি আছে। আর যেটা বলছে যে শরীর স্বাস্থ্য যদি খারাপ থেকে থাকে সেখানেও তোমার উন্নতি হবে, শরীর স্বাস্থ্যের দিকেও তুমি সুস্থভাবে এগিয়ে যেতে পারবে। আর ফ্যামিলির মধ্যেও কিন্তু উন্নতি একটা আভাস তুমি পাবে, মানে তোমার যদি সন্তানাদি থাকে তাদের উন্নতিও তুমি দেখতে পারবে, স্থির গতিতে দেখতে পারবে, অতটা অস্থির মানে তাড়াহুড়ো না, স্থির, তোমরা একটা স্লো পেজেই হলেও তোমরা দেখতে পাবে যে হ্যাঁ, অল্প অল্প করে হলেও উন্নতি তোমাদের হচ্ছে। এটা হচ্ছে 3 থেকে। আর 5 নম্বরও একটা চেঞ্জ দেখায়, উন্নতির একটা চেঞ্জ। আর এখানে 12 নম্বর যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে বার্ড। বার্ড যেটা বলছে পাখি, পাখি যেটা বলছে সেখানে কিন্তু তোমাদের অনলাইন কোনো কাজ যদি থাকে সেখানে উন্নতি হতে পারে। আর যেটা বলছে তোমাদের যোগাযোগ আসতে পারে, হ্যাঁ, কথাবার্তা। আর খেয়াল রাখবে অফিস গসিপ, মানে কোনো অফিসে যদি থাকো তাহলে কোনো পলিটিক্স গসিপে তোমরা না ঢুকলেই ভালো, বা কোনো রকম পাড়া প্রতিবেশীর মধ্যেও যদি তর্ক বিতর্ক বা কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতেও বেশ নাম যশ খ্যাতি হতে পারে, মিটিংস আর বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন বা যে ভাই বোনেদের মধ্যেও একটা তর্ক বিতর্ক, গল্প তর্ক বিতর্ক, এটা নেগেটিভ দিক দিয়ে বলছি, গল্প গাছার মধ্যেও থাকতে পারো। আর এখানে সোশ্যাল মিডিয়ার মধ্যেও একটা বেশ যোগাযোগের মধ্যে থাকতে পারো। ওকে, তো এই হচ্ছে গিয়ে 12 নম্বর। আর এখানে 7 of Pentacles, 7 of Cups, 7 of Pentacles এসছে, 77-এর একটা, হ্যাঁ, নাম্বারসগুলো না কিন্তু 7, এখানে ইয়েগুলোর কথা বলছি। 7 of Pentacles, 7 of Cups, এখানে কিন্তু আর্থিক উন্নতিও আছে। আর একটু ইমোশনালি একটু ব্যালেন্স থাকার চেষ্টা করবে, কেননা 7 অফ কাপস কিন্তু নানা রকম দিক দিয়ে একটা আদান প্রদানের, মানে নানা রকম সুযোগ সুবিধা বা নানা রকম খবরাখবর তোমার দিকে আসতে পারে, সেটাকে কিভাবে নেবে সেটা তোমার উপরে ব্যালেন্স থাকলেই সেটা তুমি একসেপ্ট করতে পারবে। আর এখানে 35 নম্বর যেটা এসছে সেটা হচ্ছে অ্যাঙ্কার। অ্যাঙ্কার যেটা বলছে সেটা কিন্তু তোমার কর্মক্ষেত্রে উন্নতিটা স্থিরতা পাবে, আর স্থিরতা পাবে মানে একটা স্থায়ী রূপে তুমি বুঝতে পারবে যে উন্নতিটা আসছে, স্টেবল একটা সিকিউরিটি পাবে। লং টার্ম রিলেশনশিপও হতে পারে, বা লং টার্ম কোনো বারবার করে সম্পর্ক আসছে, ওকে ফাইন, লং টার্ম সম্পর্কের মধ্যে একটা স্থিরতা দেখতে পাবে। বা আরেকটা জিনিস যেটা দেখতে পাবে সেটা হচ্ছে তোমার কর্মক্ষেত্রে একটা লং টার্ম ইনভেস্টমেন্ট বা লং টার্ম একটা স্টেবিলিটি তুমি দেখতে পাবে। ওকে, সেফ একটা পরিস্থিতি তোমার মনে হবে যে হ্যাঁ এইবার আমার সময়টা একটু মনে হচ্ছে ঠিকঠাক আসছে, এরকম একটা পরিস্থিতি আসতে পারে। এবার দেখি তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মেষ রাশি জুলাই 2025-এ শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। সেভেন অফ, আবার সেভেন এসছে, সেভেন অফ ওয়ান্স আর সিক্স অফ পেন্টিকেলস। আচ্ছা, একটুখানি নিজের শরীরের দিকে খেয়াল রাখার চেষ্টা করবে, কেননা এখানে seven of wands, six of pentacles যেটা বলছে, সিক্স অফ পেন্টিকেলস কিন্তু তোমার শরীরকে তুমি যেভাবে রাখবে শরীরও কিন্তু তোমার সঙ্গে সেইভাবেই রেসিপ্রোকেট করবে, সেইভাবেই তোমাকে এগিয়ে এসে দেবে। মানে তুমি যদি খেয়াল রাখো শরীরে, শরীরও তোমার খেয়াল রাখবে সেভাবে। ওকে, আশা করি বুঝিয়ে দিতে পেরেছি। এবার দেখবো শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রে কি করতে পারে মেষ রাশি? শিক্ষাক্ষেত্র জুলাই 2025। শিক্ষাক্ষেত্রে page of pentacles, eight of swords. আচ্ছা, ওকে, টেন অফ সোর্ডস। আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে কিন্তু একটু ওভার থিঙ্কিং, দুশ্চিন্তা তোমার থাকতে পারে। সময়টা ঠিকমতো, হ্যাঁ, ঠিকমতো সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করো। এইট অফ ওয়ান্স, না হলে কিন্তু পরেতে পস্তাতে হবে। সময়টা সঠিক সময়ে সঠিকভাবে পড়াশোনা করার চেষ্টা করো। একটু হয়তো মনটা দুশ্চিন্তার মধ্যে থাকবে, দুশ্চিন্তা না করে কাজে লাগাও সময়টাকে। ঠিক আছে, এবার দেখবো কর্মক্ষেত্রে কেমন যাবে। কর্মক্ষেত্রে প্রথমে দেখবো সরকারি কর্মচারী যারা আছে, সরকারি কর্মচারীদের two of swords R four of pentacles. ব্যয় সামলে, যতটা আয় আসছে তার থেকে বেশি যাতে ব্যয় না হয় সেটা বোঝার চেষ্টা করো। আর সিদ্ধান্ত যেগুলো নেবে বুঝে নেওয়ার চেষ্টা করো, চোখ বন্ধ করে কোনো রকম কারোর উপরে ভরসা করে সিদ্ধান্ত নেবেন। আর বেসরকারি কর্মচারীদের কি ঘটতে পারে? ফাইভ অফ কাপস। বেসরকারি কর্মচারীদের কি ঘটতে পারে জুলাই 2025? জুলাই 2025-এ যেটা দেখতে পাচ্ছি বেসরকারি কর্মচারীদের এখানে কিন্তু আফসোস করার পরিস্থিতি আসতে পারে। কোনো কাজ যদি দেরি করো, ডিলে করো, তাহলে কিন্তু আফসোস করার পরিস্থিতি এসে যেতে পারে। কাজের চাপ তো থাকবে, কিন্তু কাজটাকে সময় মতো শেষ করবে। গসিপ বললাম না, অফিস গসিপের দিকে যেও না। পলিটিক্স, অফিস পলিটিক্স কিন্তু তোমার কাজ নষ্ট করবে। কারোর উপরে চোখ বন্ধ করে ভরসা করবে। এবার দেখবো ব্যবসা বাণিজ্য কিরকম যাবে। ও গড, ব্যবসা বাণিজ্য কেমন যাবে মেষ রাশি? টেন অফ সোর্ডস, কোনো একটা ডিল হয়তো ক্র্যাক নাও হতে পারে। ব্যবসা বাণিজ্য কিরকম যেতে পারে? আচ্ছা, প্রথম দিকটা মাসের কিন্তু খুব একটা ভালো যাবে না। পুরোনো কোনো ডিল হয়তো ক্র্যাক নাও হতে পারে, নতুন একটা দুটো ডিল হয়তো আসবে, সেটা নিয়ে পেপার ওয়ার্ক, সেটা নিয়ে নেগোসিয়েশন, মানে টাকা পয়সা নেগোসিয়েশন বুঝে করবে। এখানে যা দেখতে পাচ্ছি টু অফ সোর্ডস, এখানে ভালো করে পার্টি বুঝে তারপরে নেগোসিয়েট করবে। ওকে, হ্যাঁ, এটাতে রিস্ক তোমার, মানে এটা এই কাজটা তোমার হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। হ্যাঁ, বেশ ভালো করে বুঝে তারপরে কাজে এগোবে। ব্যবসা বাণিজ্য হয়ে গেল। এবার দেখবো ফ্রিল্যান্সে যারা আছে, তারপর আর্থিক পরিস্থিতি।
ওকে, যারা ফ্রিল্যান্স যারা কাজ করছে স্বনিযুক্ত কর্মক্ষেত্রে তাদের কিরকম যাবে জুলাই 2025 মেষ রাশি? ওকে, মেষ রাশি, ওয়াও, যারা ফ্রিল্যান্স কাজ করছো তাদের কিন্তু মোটামুটি ভালো, আশা অনুরূপ তোমাদের কাজ আসবে। কাজটা কিন্তু মনোযোগ সহকারে করবে। আর এখানে কি কি আছে দেখি। ইয়েস, তোমার কাজ বেশ ভালো হবে, মনোযোগ সহকারে করবে, কাজের ক্লিয়ারিটি আসবে, নাম যশ খ্যাতি আসবে। এখানে সিক্স অফ ওয়ান্স আসবে। আর তাদের হাত ধরে যেই কাজটা তুমি পাচ্ছ তার হাত ধরে আরো নতুন দু একটা কাজ আসবে। বন্ধু বান্ধবের কাছ থেকেও কিন্তু কাজের খবরাখবর তোমার আসতে পারে, আর সেইটা কিন্তু ব্যালেন্স করে নেবে বন্ধু বান্ধবের কাছ থেকে যেই কাজটা আসছে। আর সরকারি জায়গা থেকেও কিছু কাজ আসতে পারে। ফ্রিল্যান্স যারা করছো তাদের মোটামুটি বেশ ভালো দেখতে পাচ্ছি। এবার দেখবো আর্থিক পরিস্থিতি কেমন যাবে জুলাই 2025। Wow, really? এখানে ফাইভ অফ কাপসও আছে কিন্তু, দেখি কি আসে। এঞ্জেলস, জুলাই 2025 মেষ রাশির আর্থিক পরিস্থিতি। ও ও দেখো কোথায় সিদ্ধান্ত যখন নেবে বুঝে নেবে, কোথায় টাকা লাগাচ্ছ, কি কাকে বিশ্বাস করে লাগাচ্ছ সেটা কিন্তু দেখে নেবে। সেভেন অফ সোর্ডস এসছে, টু অফ ওয়ান্স, সিদ্ধান্ত নিয়ে পরে পস্তানোর চেষ্টা করো না। দেখি আর্থিক পরিস্থিতি কেমন যাবে, আর্থিকভাবে উন্নতি আছে কিনা। এঞ্জেলস, মেষ রাশি জুলাই 2025-এ আর্থিক উন্নতি আছে কি? Eight of pentacles, nine of cups আছে তো বটে, ফোর অফ ওয়ান্স, একটা স্টেবিলিটি থাকবে, সেভেন অফ পেন্টিকেলস, হ্যাঁ স্টেডি একটা থাকবে, কিন্তু বারবার বলছে ইনভেস্টমেন্ট, বারবার করে বলছে সেভেন অফ পেন্টিকেলস আর টাওয়ার, ইনভেস্টমেন্ট কোথায় ইনভেস্ট করছো বুঝে ইনভেস্ট করবে। নাইন অফ পেন্টিকেলস, নাহলে মোটামুটি ভালো আছে। এই যে ওকে, এবার হয়ে গেল আমাদের কর্মক্ষেত্র বা ক্যারিয়ার। এবার লাভ লাইফ দেখবো, লাভ লাইফে কি ঘটতে পারে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। মেষ রাশির লাভ লাইফ কিরকম যাবে 2025, মেষ রাশির লাভ লাইফ কেমন যেতে পারে দেখো। মেষ রাশির লাভ লাইফ 2025 কেমন যেতে পারে দেখো। সিঙ্গেলদের জন্য দেখাও, সিঙ্গেল, কমিটেড, আচ্ছা সিঙ্গেলদের জন্য প্রপোজিং, যারা লং ডিস্টেন্স তাদের সোলমেট, যারা কমিটেড তাদের ট্রাভেলিং অ্যান্ড ডেটিং, যারা অন এন্ড অফ তাদের একটা জেন্ডার রুল এসছে, আর নো কন্ট্যাক্টে টুইন ফ্লেম is near, আর সেপারেশনে লিভ ইন the moment. আচ্ছা একটুখানি গুছিয়ে নিই, আশা করি সব দেখা যাচ্ছে। আচ্ছা, যারা সিঙ্গেল আছে তাদের কিন্তু নতুন কেউ আসতে পারে। দেখি প্রপোজিং মেষ রাশির জন্য কি আসছে যারা সিঙ্গেল আছে। ইমোশনাল হয়ে কেউ প্রপোজ করতে পারে। সিক্স অফ সোর্স, একটু লং ডিস্টেন্স হতে পারে, তোমাদের মাঝখানে ডিস্টেন্স থাকতে পারে। তুমি কিন্তু তাকে খুব একটা পছন্দ করো নাও করতে পারো, একটা গার্ডেড থাকবে তার থেকে। ওকে, তাকে খুব একটা পছন্দ তুমি করো না, যে আসছে মুশকিল। আচ্ছা, যারা লং ডিস্টেন্সে আছে, সোল কন্ট্রাক্ট, ও মিস করছো। লং ডিস্টেন্সে যারা আছো তারা কিন্তু একটু মিস করবে, অন এন্ড অফ কথাবার্তা হবে, ইমোশনাল থাকবে, ভীষণ একটা চাপের সম্পর্কটা, এটা তো বুঝতে পারবে, ওভার থিঙ্কিং থাকবে। কিন্তু হ্যাঁ এখানে হতে পারে মিথুন রাশি বা তুলা রাশির বা এখানে বৃশ্চিক রাশিও এসছে। Lovers card, two of cups R justice. সম্পর্কটাকে একটা ন্যায় করার চেষ্টা তোমরা করবে, এই সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা আপ্রাণ করবে। এটা দূরত্বের জন্য একটা পেনফুল তো থাকেই। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ। এবার যারা কমিটেড বা অন এন্ড অফ যারা আছো, কমিটেড বা হচ্ছে যাদের সম্পর্ক, মানে page of pentacles, travelling and dating দেখো কমিটেড যারা আছো, কার এক ক্যামেরা মনে হয় একটু নড়ছে। ও বা ওকে ওকে, ও ট্রাভেলিং এন্ড ডেটিংটা তো আমরা বেড়াতে যাওয়া নয়। আচ্ছা, এখানে কিন্তু কাজের জন্য বাইরে যাচ্ছ, সেই জন্য তোমার একটু দুশ্চিন্তাও হচ্ছে যে মানুষটাকে ফেলে রেখে আমি যেতে হচ্ছে। ইমোশনাল থাকবে, কাজের জন্য হয়তো বাইরে যাওয়ার জন্য তুমি একটু মিস করতে পারো। ওকে, এস অফ কয়েন্স, তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি চলে আসবে, তাহলেই তো হলো।
আর এবার দেখি যারা অন এন্ড অফে আছে, জেন্ডার রুলস। ওকে, যারা অন এন্ড অফ আছে, ডেভিল, ডেভিল কেন হতে পারে মকর রাশির সঙ্গে অনেক অন এন্ড অফে আছো, কি হচ্ছে? Wheel of fortune. Okay okay, যারা অন এন্ড অফে আছো কথাবার্তা হবে। আর হুইল অফ ফরচুন কেন? আচ্ছা, queen of wands, king of wands, এটা তো তোমাদেরই এনার্জি। কি কথা, হুইল অফ ফরচুন কি ক্ল্যারিফাই করো তো একটু, একটা বড় চেঞ্জ আসতে পারে। ও মাই গড, যারা অন এন্ড অফে আছো, দাঁড়াও বলছি, let me hold the card first. এই যে দাঁড়াও বলছি, দেখো যারা অন এন্ড অফে আছো, ডেভিল ফার্স্ট এসছে, তারপরে হুইল অফ ফরচুন এসছে, তারপরে এসছে এইট অফ ওয়ান্স, রাইট? তারপরে এসছে কিং অফ ওয়ান্স, এইখানে এসছে টেন অফ পেন্টিকেলস। এখানে যারা বুঝতে পারছি, যারা অন এন্ড অফ আছে, হতে পারে মকর রাশি বা ধনু রাশি বা মেষ সিংহ ধনু তো তোমাদের আছে, মকর বৃষভ কন্যা মকর হতে পারে। তো সেই মানুষটা কিন্তু তোমার সঙ্গে বেশ অনলাইন যোগাযোগ করবে, আর এই সম্পর্কটা যাতে একটা স্থায়িত্ব পায়, কমিটমেন্ট পায়, সেটা কিন্তু একটা অফার দেওয়ার চেষ্টা অন্তত করবে। ওকে, এবার দেখবো, জানি না তোমাদের যদি হয় তাহলে আমার এখানে এসে কমেন্ট বক্সে লিখে যেও কার কতটা মিললো। ওকে, এবার দেখবো এখানে যারা আর কি নো কন্ট্যাক্টে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে, আচ্ছা যারা নো কন্ট্যাক্টে আছে এখানে কিন্তু বেশ ভালো সম্পর্কটা হয়ে উঠবে যদি লিব্রা তুলা রাশি হয় বা মিথুন রাশি হয়। এখানে কিন্তু ace of pentacles, ace of wands, nine of pentacles R night of pentacles. খুব সম্ভবত তোমার পার্টনার কিন্তু এই সম্পর্কটার জন্য এগিয়ে আসবে। যারা নো কন্ট্যাক্টে আছো, একটা কথা বলা, যোগাযোগ করা, দেখা করা, তো ক্লিয়ারিটি পাবে, এই সম্পর্কে ক্লিয়ারিটি পাবে। নাইন অফ পেন্টিকেলস, তোমার পার্টনার কিন্তু তোমার দিকে 9 প্লাস নাইট অফ পেন্টিকেলস, এখানে এইস অফ পেন্টিকেলসও আছে, 9 + 1 10 অফ পেন্টিকেলস। এইটা আর এইটার মধ্যে একটা সামঞ্জস্য পাচ্ছি আমি, যে যারা অন এন্ড অফ বা নো কন্ট্যাক্টে আছে তাদের জন্য কিন্তু একটা কমিটমেন্ট আসছে, কিন্তু একটু টাইম লাগবে। মানে তোমার কাছ থেকে একটা সাজেশন নেবে বা কথা বলবে বা আলাপ আলোচনা করে বুঝে নিয়ে তারপরে একটু সময় নিয়ে প্ল্যান করে ও কিন্তু একটা কমিটমেন্টের দিকে এগোবে। ওকে, এটা একটা বড় এনার্জি আসছে, যেটা হুইল অফ ফরচুনের এনার্জি যেটা দেখলাম সেটা হতে পারে। এবার দেখবো যারা একেবারে সেপারেটেড আছে, অনেকদিন হয়েছে সেপারেটেড হয়েছে, তাদের কি আছে? লিভ ইন the moment কেন এসছে সেপারেটেড যারা আছো? ওকে, ও যারা সেপারেটেড আছো, মানে কি কি এসছি, ওই তো এম্পায়ার, মেষ রাশি তোমরা নিজের কার্ড। সেপারেটেড যারা আছো, strength card, emperor, strength, king of cups, moon, আচ্ছা থ্রি অফ সোর্ডস, আর এখানে সান, মুন সান দুটোই এসছে। আচ্ছা, এখানে যা বুঝতে পারছি এম্পায়ার মানে এখানে কিন্তু তোমার ইগোর বসেই কিন্তু তুমি সাহস করে ওর দিকে এগোতে পারোনি, কিন্তু ইমোশনাল রয়েছো, এখানে প্রচন্ড ইমোশনাল ডিপ্রেস রয়েছো। এখানে থ্রি অফ সোর্ডস হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশন ছিল, তুমি ক্লিয়ারিটি পেয়ে যাবে যে কি ঘটতে চলেছে। একটা জিনিস দেখি তো কি ক্লিয়ারিটি, আমি এটা দেখতে চাইছি, একটু নোজি হচ্ছি আমি, একটু স্পাইগিরি করি। কি কি ক্লিয়ারিটি পাবে? সান কার্ডকে ক্ল্যারিফাই করো তো, কি ক্লিয়ারিটি পাবে? ও আচ্ছা, এখানে থার্ড পার্টি আছে সেটা বুঝে যাবে আর কি, তুমি ক্লিয়ারিটি পেয়ে যাবে যে তোমার পার্টনারের কাছ আর তোমার মাঝখানে থার্ড পার্টি এসে গেছে। এখানে আর কিছু হওয়ার নেই, এই সম্পর্ক ভাঙার কাগারে চলে এসছে। Ten of swords, ten of wands, ten of wands, এই সম্পর্ক আর ঠিক হবে না, সেটার ক্লিয়ারিটি পেয়ে যাবে। সান কার্ড মানে যে সবসময় ভালো তা নয়, ক্লিয়ারিটি পরিষ্কারভাবে স্পষ্ট তুমি বুঝে যাবে যে সম্পর্কে আর কিছু করার নেই। তো দেখি এবার কি বলতে চায় তোমার পার্টনার, কি বলার আছে। আমি বেশি নেবো না। My heart really, it was really hard to let you go. তোমাকে ছেড়ে থাকাটা খুবই কষ্টকর। আর কি বলছে, বলতেই চাইছে না তোমার partner. I am dying for you, come back please. এটা আরেকটা যেটা আর কি অন এন্ড অফে আছিল, যারা ফিরে আসছে আর কি তাদের জন্য। আর তোমার পার্টনার যে ছেড়ে চলে যাচ্ছে সেটা, I feel attracted towards you, এটাও যারা আর কি আসছে তাদের জন্য। অবশ্যই যারা ফিরে আসে তারাই কিন্তু অস্থির হবে, আর যারা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে তারাই বলবে যে এটা কষ্টকর, কিন্তু তবুও যেতে হচ্ছে। I cannot live without you, এটা এখানে আসে। আর I don't know the reason behind this, I do love you, I wish I could take my words back. Okay, যারা ফিরে আসছে তারা ভালোবাসে, তারা থাকতে পারছে না তাই জন্যই ফিরে আসছে, তোমার প্রতি অ্যাট্রাক্টেড তাই জন্যই ফিরে আসছে। ওকে, আর এখানে যেটা বুঝতে পারছি তোমার কাছ থেকে সরে যাওয়াটা তার জন্য কষ্টকর, কিন্তু তবুও বাধ্য হচ্ছে ছেড়ে যেতে। কিছু কথা এমনও বলা হয়ে গেছে যেটা আর কি ফেরানো যাবে না, সেটাও জানে। তো এটাই হচ্ছে গিয়ে আর কি। আর last bottom of the deck থেকে তোমার এই পার্টনার যে আর কি ছেড়ে যাচ্ছে, সে কিন্তু এটাই বলছে যে I left you to make you realise my importance. আমি তোমাকে ছেড়ে গেছি একটাই কারণে, তুমি আমার গুরুত্ব বোঝোনি, আমি ছেড়েই যাচ্ছি যাতে তুমি আমার গুরুত্বটা বুঝতে পারো। ওকে ওকে, এবার তোমাদের গাইডেন্স নিয়ে রিডিং শেষ করবো। এঞ্জেলস প্লিজ আমাকে মেষ রাশির জন্য গাইডেন্স দাও, মেষ রাশির জন্য গাইডেন্স। ও ও ও কি হলো ব্যাপারটা, এইভাবে কি করে নেবো আমি? এঞ্জেলস প্লিজ আমাকে গাইডেন্স দাও। মেষ রাশি জুলাই 2025-এ গাইডেন্স, একটা থেকে দুটো কার্ড দেবো। মেষ রাশি জুলাই 2025-এর গাইডেন্স, দুটো কার্ড, থিঙ্কার আর ডিপ নোয়িং। সময় নিয়ে ভাবনা চিন্তা করো, যে কোনো পরিস্থিতিতে, কর্মক্ষেত্রে বলো, আর্থিক পরিস্থিতি বলো, কি শিক্ষাক্ষেত্রে বলো, কি শরীর স্বাস্থ্যের জন্য বলো, কি নিজের সম্পর্ক নিয়ে বলো, প্রত্যেকটা জায়গাতেই যেখানে তোমার মনে হচ্ছে একটু পরিস্থিতিটা জটিল হচ্ছে, একটু সময় নাও, নিয়ে ভাবনা চিন্তা করো, তোমার মন তোমাকে ঠিক উত্তর দেবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। আর যদি মনে হয় যে না, মন ভীষণই কেওস, পারছো না উত্তর পেতে, তাহলে যোগাযোগ করে একটা রিডিং নিয়ে নাও, প্রাইভেট রিডিং, তাহলেও তোমরা একটা গাইডেন্স পেয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. Bye bye, have fun.